সূরা আত তাহরীম পারিবারিক শিক্ষা ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শ্রদ্ধার বার্তা। বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি খাদিজাতুল জান্নাত, স্বাগতম আপনাদের ইসলামিক জ্ঞান ও আলোচনার চ্যানেল E Bangla seventy এ। আজ আমরা আলোচনা করব কোরআনের ছেষট্টি নম্বর সূরা সূরা আত তাহরীম নিয়ে। এ সূরাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবনের একটি বিশেষ ঘটনার প্রেক্ষিতে নাজিল হয়েছে। এতে শিক্ষা দেওয়া হয়েছে নবীকে সম্মান করা, নিজের ঘরের শৃঙ্খলা রক্ষা করা এবং ইমানদারদের পারিবারিক জীবনে তাকওয়া বজায় রাখার গুরুত্ব সম্পর্কে। সূরার পরিচিতি। সূরার নাম আত-তাহরীম, অর্থ নিষেধ করা। সূরা নম্বর ছেষট্টি, আয়াত সংখ্যা বারো, নাজিলের স্থান মদিনা। সূরার আয়াতসমূহ ও বাংলা অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক তাবতাগি মারদাতা আজওয়াজিকা ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি কেন নিজের জন্য হারাম করছেন আল্লাহ যেটি আপনার জন্য হালাল করেছেন? আপনি তো আপনার স্ত্রীদের সন্তুষ্টি কামনা করছেন, আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। কদ ফারাদাল্লাহু লাকুম তাহলিল্লাতা আইমানিকুম ওয়াল্লাহু মাওলাকুম ওয়া হুয়াল আলিমুল হাকীম। আল্লাহ তোমাদের জন্য শপথভঙ্গের বিধান নির্ধারণ করেছেন। আল্লাহ তোমাদের অভিভাবক, তিনি সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। وَإِذْ أَسَرَّ النَّبِيُّ إِلَى بَعْضِ أَزْوَاجِهِ حَدِيثًا فَلَمَّا نَبَّأَتْ بِهِ وَأَظْهَرَهُ اللَّهُ عَلَيْهِ عَرَّفَ بَعْضَهُ وَأَعْرَضَ عَنْ بَعْضٍ فَلَمَّا نَبَّأَهَا بِهِ قَالَتْ مَنْ أَنبَأَكَ هَذَا قَالَ نَبَّأَنِيَ الْعَلِيمُ الْخَبِيرُ। যখন নবী তার এক স্ত্রীকে একটি গোপন কথা বলেছিলেন, কিন্তু সে তা প্রচার করেছিল, তখন আল্লাহ নবীকে সে ব্যাপারে অবহিত করলেন। নবী কিছু অংশ জানালেন, কিছু অংশ এড়িয়ে গেলেন। যখন নবী তাকে সে কথা জানালেন, সে জিজ্ঞেস করল, কে আপনাকে জানালো? নবী বললেন, আমাকে জানিয়েছেন সর্বজ্ঞ সর্ববিজ্ঞ আল্লাহ। ইন তাতুবা ইলাল্লাহি ফাকাদ সাগাত কুলুবুকুমা ওয়া ইন তাযাহারা আলাইহি ফাইন্নাল্লাহা হুয়া মাওলাহু ওয়া জিবরিলু ওয়া সালিহুল মুমিনিন ওয়াল মালাইকাতু বা'দা যালিকা যাহির। যদি তোমরা দুজন আল্লাহর দিকে তওবা করো, তবে তা তোমাদের জন্য কল্যাণকর। কিন্তু যদি তোমরা নবীর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হও, তাহলে নিশ্চয়ই আল্লাহ, জিব্রাইল, সৎ বিশ্বাসী এবং ফেরেশতাগণ নবীর সহায়ক। আসা রব্বুহু ইন তাল্লাকাকুন্না আন ইউবদিলাহু আজওয়াজান খায়রাম মিনকুন্না মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন কানিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইআতিন সাইয়্যিবাতিন ওয়া আবকারা। যদি নবী তোমাদেরকে তালাক দেন, তবে আল্লাহ তাকে তোমাদের চেয়ে উত্তম স্ত্রী দান করবেন, মুসলিম, মুমিন, অনুগত, তওবাকারিণী, ইবাদতপরায়ণ নারী, বিধবা ও কুমারী উভয়েই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। হে ঈমানদারগণ, তোমরা নিজেদের ও তোমাদের পরিবারকে সেই আগুন থেকে রক্ষা করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর। সেখানে রয়েছে কঠোর ও শক্তিশালী ফেরেশতারা, যারা আল্লাহর আদেশ অমান্য করে না এবং যা আদেশ করা হয় তাই পালন করে। ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু লা তা'তাযিরুল ইয়াউমা ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'মালুন। হে কাফিরেরা, আজ তোমরা অজুহাত দিও না, তোমরা তোমাদের কাজেরই প্রতিফল পাচ্ছ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে মুমিনগণ, তোমরা আন্তরিক তওবা করো। আশা করা যায় তোমাদের প্রভু তোমাদের পাপ মোচন করবেন এবং এমন বাগানে প্রবেশ করাবেন যার নিচে নদী প্রবাহিত। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাআওয়াহুম ওয়াবিসাল মসীর। হে নবী, কাফির ও মুনাফিকদের বিরুদ্ধে সংগ্রাম করুন এবং তাদের প্রতি কঠোর হন। তাদের আশ্রয়স্থল হল জাহান্নাম, আর তা কতই না নিকৃষ্ট পরিণতি। ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط। আল্লাহ কাফেরদের জন্য উদাহরণ টেনেছেন নূহ আলাইহিসসালামের স্ত্রী ও লূত আলাইহিসসালামের স্ত্রী। তারা দুজন নবীর ঘরে থেকেও তাদের প্রতি বিশ্বাসঘাতকতা করেছিল, ফলে আল্লাহ শাস্তি থেকে তারা রক্ষা পায়নি। وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون। আর আল্লাহ মুমিনদের জন্য উদাহরণ টেনেছেন ফেরাউনের স্ত্রী আসিয়ার, যিনি দোয়া করেছিলেন, হে আমার প্রভু, আমার জন্য জান্নাতে তোমার কাছে একটি ঘর নির্মাণ করো এবং আমাকে ফেরাউন ও তার কুকর্ম থেকে রক্ষা করো। ومريم ابنة عمران التي أحسنت فرجها فنفخنا فيه من روحنا وصدقت بكلمات ربها وكتبه وكانت من القانتين। এবং মরিয়ম ইমরানের কন্যা, যিনি নিজের সতীত্ব রক্ষা করেছিলেন, অতপর আমি তার মধ্যে আমার রূহ ফুঁকে দিয়েছিলাম। তিনি তার প্রভুর বাণী ও কিতাবসমূহে বিশ্বাস স্থাপন করেছিলেন এবং ছিলেন পরম আনুগত্যদের অন্তর্ভুক্ত।
সূরা নাজিলের প্রেক্ষাপট। সূরা আত-তাহরীম নাজিল হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরোয়া জীবনের এক ঘটনায়। একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কোনো স্ত্রীর অনুরোধে একটি বিষয় নিজের উপর হারাম ঘোষণা করেছিলেন, যেমন মধুপান করা বা এক স্ত্রীর সাথে সময় কাটানো নিয়ে কিছু বর্ণনা পাওয়া যায়। এই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা নবীকে শিক্ষা দেন, আল্লাহ যা হালাল করেছেন তা নিজের জন্য হারাম করে নিও না। একই সাথে নবীর গোপন কথা প্রচার করা ও তার ব্যক্তিগত বিষয়ে সীমালঙ্ঘন করা নিয়ে স্ত্রীদের সতর্ক করা হয়। পরবর্তীতে সূরাটির শেষাংশে মুসলিমদের জন্য তাকওয়া, তৌবা ও নৈতিক পরিবারের দিক নির্দেশনা দেয়া হয়। সূরার মূল শিক্ষা: এক, আল্লাহ যা হালাল করেছেন তা মানুষ হারাম করার অধিকার রাখে না। দুই, নবীর প্রতি সম্মান ও আনুগত্য ঈমানের অংশ। তিন, পারিবারিক শান্তির জন্য আত্মশুদ্ধি ও তাকওয়া অপরিহার্য। চার, নারীর প্রকৃত মর্যাদা নির্ভর করে তার ঈমান ও চরিত্রের উপর, বংশ বা অবস্থার উপর নয়। পাঁচ, ঈমানের আলো পরিবার থেকে শুরু হয়, নিজে বাঁচো, পরিবারকে বাঁচাও। সূরা আত-তাহরীম আমাদের শিক্ষা দেয়, পারিবারিক জীবনে আল্লাহর নির্দেশই সর্বোচ্চ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে শ্রদ্ধা করতে হবে, কারণ তার ঘরের শিক্ষা আমাদের সমাজের নৈতিকতার ভিত্তি।
যেই পরিবার তাকওয়ার পথে চলে, আল্লাহ তাদের জান্নাতের প্রতিশ্রুতি দেন। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা শিখলাম পরিবারে ভালোবাসা ও শ্রদ্ধা টিকিয়ে রাখতে হলে আল্লাহর বিধানই শ্রেষ্ঠ পথ। আরও ইসলামিক ফিচার ও কোরআন ভিত্তিক আলোচনার জন্য আমাদের চ্যানেল ই বাংলা সেভেন্টিতে সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি চাপতে ভুলবেন না। আমি খাতিজতুল জান্নাত আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, থাকুন আল্লাহর হেফাজতে। আল্লাহ হাফেজ।